এই বেঁধে গেছে, বেঁধে গেছে, মিঠুনদা ধরেছে।
দেখো অনেকগুলোই হয়েছে না, এগুলো অনেক বড় তাই না? ফোনটা আনা যা রিস্ক না, ঠান্ডা, এদিকে ছাতা উল্টে যাচ্ছে, আর এদিকে মাঠের অবস্থা দেখো। এইটা হচ্ছে আমাদের পিসিদের জমি, এই যে এই জমিটা, এটা ওই সামনে ওখানেও আছে। এখানে একটা বড় পুকুরও আছে, কিন্তু কিন্তু কোনটা পুকুর বা কোনটা চাষের জমি কিছুই কিন্তু এখন বোঝা যাচ্ছে না। আর আমার জাল এই যে এই জায়গাটায় পাতা রয়েছে, বাবা পেতে রেখে গেছে, যেটা কিনে এনেছিলাম। ঠান্ডা, ভীষণ ঠান্ডা লাগছে, আর এদিকে বৃষ্টিও পড়ছে। পিসমশাই বলে গেল যে জাল দুটো পাহারা দিতে, আর চুরি হয়ে যায় জাল, সবাই এ ওর জাল থেকে মাছ ছাড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। আপাতত আমি একাই আছি, আছে সবাই, বৃষ্টি হচ্ছে তো সবাই এদিক ওদিকে গাছের নিচে বসে আছে। উফ, আর ভীষণ ঠান্ডা লাগছে। আর দেখো কোনটা পুকুর তোমরা বুঝতে পারছো? পুকুর কোনটা দেখো, এটা কিন্তু পুকুর আর এটা কিন্তু চাষের জমি, দুটো এক হয়ে গেছে। যাদের পুকুর ছিল তাদের মাছ সব বেরিয়ে গেছে। এখান থেকেই বড়শি দিয়ে ধরবো। বাবা, এই ঘাসের এখানে দেখো পিঁপড়ে। জুতোটা ওই ওখানে খুলে রেখে এসেছি, থাক। আর ব্যাগও নিয়ে এসেছি মাছের জন্য। একটু পর জালটা চেক করে দেখবো যে মাছ হচ্ছে কিনা। আমি সকালের দিকে এসেছিলাম, তখন এখানে জল ছিল না, একটু আগে এত জোরে বৃষ্টি এসছে যে পুরো জল হয়ে গেছে। দেখো ফেলে ফেলে সবাই মাছ ধরছে, দেখো ওই যে ওখানে লুকিয়ে লুকিয়ে মাছ ধরছে। লুকিয়ে ধরার কিছু নেই, যে যখন সব ভেসেই গেছে, পুরোটাই সাদা হয়ে গেছে, কারোরই আর এখন আর কিছু নেই। যাদের চাষের জমি তাদের অনেক লস হয়ে গেছে। চলো আমি খাবার এনেছি, আটা দিয়ে ধরবো। আগে ব্যাগটা সেট করি এখানে। বৃষ্টিটা না কমলে হচ্ছে না একা একা। ছাতা ধরবো নাকি মাছ ধরবো নাকি মোবাইল ধরবো, দাঁড়াও কিছু একটা ব্যবস্থা করছি। ভাই খাচ্ছে এখন দুটো। হ্যাঁ হ্যাঁ খাচ্ছে, তোদের ওখানে খাচ্ছে।
আবার ওখানে যাবো। এই জায়গাটায় মাছ ভালো খাচ্ছে না, বসিয়ে রেখে দিয়েছি। ওই যে ওরা ডাকছে, বলছে ওখানে ভালো খাচ্ছে। ওপাশটায় যাই, ওপাশ দিয়ে ঘুরে ঘুরে যাবো। তুই ধরেছিস মাছ? তুই ধরেছিস?
না।
ধরিস নি? এখানে অনেক ডিপ, তাই না? ভাই খাচ্ছে তোরটা। তো ছিপটাও তো অনেক বড়। না আমার ছিপ তো খাচ্ছেই না, আমি এদিকে ফেলি, এখানে ফেলছি ভাই।
না হয়ে গেছিল।
এ ভাই আমার তো খাচ্ছেই না। আমার এই বড়টা একটু বাড়িয়ে দিবি? বাড়িয়ে দিবি এটা একটু?
বড় বাড়িয়ে না, আমার ভর্তা দেখ ছোট থেকে বড়, আর একটু ডিপ হয়ে গেছে না।
তুই কি করবো?
এই দেখো, এটা ভালো করে মুখটা।
আরে শুভ, শুভ আর ছোট।
আরে কেউ আসছে,
বাংলা
একটা মাছ তো তুলবোই, দাঁড়াও।
পাবি না।
আমার বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে ভাই, ভিজে লাভ নেই। আমার জাল পাতা রয়েছে, জালে তো বাঁধবে। দিয়ে দেখি ভাই, ভাইয়ের কষ্ট হয়ে যাচ্ছে
ঠান্ডায়
ভাই, ঠান্ডায় একদম দেখো কি করছে। আমার বড়শিতে খাচ্ছেই না মাছ, দেখো দেখি। বাবা সেই সাইজ তো ভাই,
তুলে দেখাবো।
দেখা তো একটা।
না ভাই, দেখাচ্ছ দেখাচ্ছ, মা যদি পড়ে যায়।
সেই সাইজ, সেই সাইজ। কিন্তু আমার বড়শি তো খাচ্ছেই না। আর এখানে চলে এসেছি because ওখানে মাছ হচ্ছে না, আমার এখানেই ঠিক আছে। এখানে সকালে কিছু ধরছিলাম, পিসি আসবে বললো একটু পরেই, দেখা যাক এখানে ধরতে লাগে। কিন্তু এখন বৃষ্টি পড়ছে তো মোবাইলটা এখন বের করতে পারছি না, একটু পর আবার বের করে তোমাদেরকে মাছ দেখাচ্ছি। দাঁড়াও, ধরবো তো অবশ্যই, দুটো তিনটে তো ধরতেই হবে যে করেই হোক। আর ওখানে জাল পাতা রয়েছে, চলো মাছ ধরে নিই তাড়াতাড়ি, প্লাস্টিকে ভরে রাখি ফোনটা। একটা ভাইকে ক্যামেরা ধরতে দিয়ে দিয়েছি, অনেকগুলো ধরেছি মাছ, কিন্তু ভিডিও করতে পারছিলাম না। এটা ধরবোই। দেখি ভাই, দাঁড়া, খাচ্ছে ভাই, খাচ্ছে,
ওই তো মাছ খাচ্ছে।
দাঁড়া বেশি করে খা, খা ভাই খা। দাঁড়া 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 দাঁড়া, এবার ধরবো, দাঁড়া।
কি হলো মিঠুন দা?
আরে ধরেছি দুটো তিনটে, দাঁড়া,
দেখি এ দেখো মাছের দেখো কত জল হয়ে গেছে, আর মিঠুন দা আমার এদিকে ক্যামেরা করাচ্ছে।
ধরতে পারবি না মানে? ক্যামেরাম্যান পাচ্ছিলাম না এতক্ষণ, ওই ফোন ওখানে রেখে করছিলাম। বৃষ্টিটা একটু কমেছে, এবার একটু হবে। দাঁড়া ভাই, এবার ধরবো কিন্তু।
হবে তো?
হ্যাঁ হবে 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 ভাই, হবে।
এই তো খাচ্ছে, এই বেঁধে গেছে, বেঁধে গেছে, মিঠুন দা ধরেছে দেখো।
ভাই পাকা পকড় লিয়া।
এই ধর ধর ধর, ব্যাগ নে, ব্যাগ নে, ওই যে ব্যাগ রয়েছে।
ভাই দাঁড়া, ভাই একটু কাছের থেকে দেখা মাছটা দেখ।
মিঠুন দা কি মাছ এটা?
এটা মনে হয় বাটা নাকি পোনা কি জানি, কিছু একটা তো হবে।
এ কি মাছ ধরলো দাদা, মাছ ধরছে, তুমি জানো না কি মাছ?
আরে কিছু তো একটা হবে। মাছ মাছ দেখা ভাই, কত মাছ ধরেছে।
মাছ কাটতে দেখাও, মাছটা দেখাও।
বড় সাইজের মাছটা দেখা না ভাই, তুই ছোটটা দেখাচ্ছিস কেন? এই দেখো, এই দেখো,
এই দেখো মিঠুন দা মাছ ধরছে, দেখো।
দেখলে?
মিঠুন দা আগে কোনোদিন মাছ ধরেছো?
আগে তো বড়শি দিয়ে ধরিনি কখনো।
কোথায় দেখি বসছি দেখা। বাহ বাহ বাহ, এই বসে তো বড় মাছ বাঁধবে।
ছোট ছোট বড়শি ওই যেটা বাজছে সেটাই অনেক বড় আর ছোট কি। তোরা বসে নিয়ে আয়,
আমরা যাবো বসছি আনতে।
দাঁড়া একটা ধরে নি, দাঁড়া। আজা আজা ভাই, আমাদের ওই জালটা একটু চেক করে আসি।
চ।
আয় আমার ব্যাগটা নে ভাই, ব্যাগটা নে তাড়াতাড়ি, বৃষ্টি আসার আগে চলো আমরা জালটা চেক করে আসি।
আচ্ছা
জালটা অনেকক্ষণ হয়েছে পাতা হয়েছে, খাওয়ার মাছ হয়ে গেছে না ভাই?
অনেক অনেক মাছ অনেক হয়েছে।
ও দেখিস, মাথায় এটা ছিল বলে বেঁচে রয়েছি। আমাদের জাল এই যে এই জায়গাটায় রয়েছে। এটা পিসিদের জাল, এটা পিসিদের জমি না, পিসিদের জমি ওপাশেরটা, কিছুই বোঝা যাচ্ছে না এখন, সব এক লেভেল চলে আসছে।
কোথায় রয়েছে, কোথায়? হ্যাঁ জলটাও দেখো কত,
বাবা ভাই এখানে অনেক জল।
এই ফোনের উপরে বৃষ্টি পড়েছে।
বাবা আমার মাছ পড়ে না কিন্তু, অনেক কষ্ট করে ধরলাম মাছ। মাছ। আর এখানে জলটা জাস্ট দেখ, এতটা জল হয়ে গেছে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে।
क्या हुआ क्या पानी पानी हो गया।
এ দেখ এখান থেকে জাল এপাশ থেকে এভাবে দেওয়া,
কোথায় আর কই জাল কই?
এই তো ওখানে জাল।
এই যে, এ কি সবাই ছোট ছোট লাঠি দেয় আর তুমি এত বড় দিয়েছো?
এটা আমার জাল না, বোঝা যায় সেই জন্য।
কোথায় মাছ তো বাঁধিনি, ওই তো বেঁধেছে।
বেঁধেছে বেঁধেছে।
বেঁধেছে, ওহো দেখো বেঁধেছে।
এই দেখো পোনা মাছ বেঁধেছে।
একটা চারা পোনাটা।
দাদা তো জানে না কি মাছ।
এই যে মাছই হোক মাছ। আজা ভাই আজা, দুটো। আর নাই তো ভাই, এই জালটাই বাদ যায় না জানিস।
আর কই?
আরে এত বড় মাছ আছে এখানে।
আসলে কি বলিস,
না কি না হলে চারা পোনা এখনো
হবে হবে না ভাই?
হবে।
হুম হবে। এটা পুরো ফাঁকা হয়ে গেল তো মাছ তো বাঁধেইনি।
এটাই বাদ।
এই যে এইদিকে আছে।
আরো আছে,
হ্যাঁ এই যে এটা 5টা জাল কিনে নিয়ে এসেছি বাজার থেকে।
আবার সে বড় জাল,
তো বড় জালই কিনেছি আমি, তাহলে এই জাল কিনা কি লস হয়ে গেল?
ছোট তা কি এই জাল এখন বাদ আর দুদিন পরে
বড় জাল লাগবে না, ছোট ছোট মাছের জাল লাগবে।
ছোট?
হ্যাঁ
তিন আঙুলে জাল, পায়ে মারা জাল।
আরে আমি তো বুঝি না, আমি দোকানে গিয়ে বলছি জাল দাও, বলছি
হ্যাঁ,
দিয়ে দিয়েছে।
বড় বড় জালই দাও,
আর একবার রুই কাতলা ধরাবো
বড় মাছ বাদ দে। ভাবলাম বড় মাছ বাদে, না এই জালে বাঁধেনি মাছ। আমার বড়শিতেই ঠিক আছে,
বড়শিতেই অনেক বড় মাছ পেতে গেছে।
বড়শিতেই ঠিক আছে। ভাই এখানে তো ডুবে যাবো লাস্টে।
এই দেখো পুকুর, দেখো পুকুর।
পুকুর আর
মাঠের মধ্যে কোনো টাঙা
এ ভাই একটা ভেলা বানাবি,
চ একদিন ভেলাই বানানো যাক, ওই তো কলা গাছ আছে অনেক।
একটা ভেলা টাইপের বানা, তাহলে ওটাই করে বসে বসে মাছ ধরা যাবে।
তো দাদা তো ভিজে গেছে পুরো।
ভিজে গেলে কিচ্ছু হবে না, গামছাটা আনতে ভুলে গেছি। ঠিক আছে দে। অনেক মাছ ধরেছি, আর ওরা ছিল বলে আমার একটু ক্যামেরাটাও করে দিয়েছে। তোরা মাছ ধরবি?
হ্যাঁ আমি গিয়ে বসছি নিয়ে আসছি।
যা নিয়ে আয়, বসে নিয়ে আয়, আমি আছি এখানে। দে। আর মাছগুলো দেখেছো তো? পুরো টাটকা টাটকা মাছ। এটা আজকে ভাজা খাওয়া হবে। আমার মাছ ধরা কমপ্লিট, যে কটা ধরেছিলাম সে কটা নিয়ে চলে যাচ্ছি, আর ধরবো না, বাড়ি থেকে ফোন করছে যাওয়ার জন্য। এরা সব মাছ ধরছে, এরা বড় বড় মাছ পাচ্ছে, আমার আর মাছই পাচ্ছে না। সাহেবদার অনেক বড় মাছ বেঁধেছে।
জলের মধ্যে।
জালটা তুলে নিয়ে চলে যাই। ভীষণ এই বাবা, তুই যা টানলি জোরে, আমি তো ভাবলাম ইলিশ মাছ বেঁধেছে তো। তো আজকের মতন মাছ ধরা ডান, এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে মাকে মাছ কটা দেবো। আর ওখানে জাল পাতা রয়েছে, জাল থাক, পরে আমি আর আসবো না, এই বৃষ্টি ভিজে ভিজে একদম আর পাচ্ছি না। বাড়ি গিয়ে কটা কাজ আছে, কাজটা মেটাবো, আর কালকে আবার আসবো। এখনো অনেকদিন থাকবে জল, মাঝে মধ্যেই মাছ ধরতে আসা যাবে কাজের ফাঁকে। জল দেখো অবশ্যই, এই দেখো,
বসিতে তোর ভাগ্য গেছে।
ধরো
এই বড় মাছ বড় মাছ উঠতেছিস,
বড় না
দেখ এই তো ভালো মাছ, এই তো জালের
জাল কই? জাল রয়েছে, জাল ভোলা বলছে থাকছে, থাক।
আবার যাবে নাকি জলে?
অনেকগুলোই হয়েছে না?